ভাইরে ভাই, আপনাদের জন্য নতুন একটা এবং খুবই আনকমন একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটা দেখলে আপনারা রিল তৈরি করতে পারবেন খুব সহজে এবং অনেক কিছু আপনারা খুব সহজে পেয়ে যাবেন। যার কারণে আপনারা এই ভিডিওটা আমার মনে হয় মনোযোগ সহকারে সম্পূর্ণ একটু দেখবেন, দেখলে পরে আপনাদের খুবই সহজে একটা কাজ হয়ে যাবে। যার কারণে আপনি ফেসবুকে একটা রিল বানাতে গেলে অনেক সময় অনেক কিছু মনে থাকে না বা আমরা বলতে পারি না, আমার এরকম একটা জিনিস মনে পড়তেছে কিন্তু আমি বলতে পারতাছি না, কারণ এটা আমার খুবই প্রয়োজন, যার কারণে সেগুলো আমি বানাইতে পারতেছি না। এখন ঘটনা হচ্ছে যে আমি একটা স্ক্রিপ্ট লিখতে গেলে আমার অনেকটা সময় কাজ করবে এবং স্ক্রিপ্ট যদি লিখতেও চাই তাহলে আমার যে স্ক্রিপ্টটা আমি লিখবো সেটার অনেক সময় মাথা ব্রেনটে কাজ করে না। এর জন্য একটা সহজ এবং আনকমন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে, হ্যাঁ, যেটা দেখলে আপনারা খুবই সহজে একটা ভিডিওর স্ক্রিপ্ট বানাতে পারবেন এবং কারো কাছে যেতে হবে না, আপনার হাতে থাকা ওই মোবাইল ফোন দিয়ে আপনি সুন্দর মতো একটা স্ক্রিপ্ট তৈরি করতে পারবেন। ভিডিওটা একটু লক্ষ্য করুন এবং সম্পূর্ণ একটু দেখবেন। তার জন্য কি করতে হবে, আপনার মোবাইলে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনি সেটা গুগল প্লে স্টোরে গেলেই পেয়ে যাবেন। তো আমরা খুবই শর্টকাটে গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি এবং ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটার মধ্যে অনেক মজা আছে, ঠিক আছে। তো গুগল প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে আপনি একটু সার্চ বারে গিয়ে সার্চ দিবেন চ্যাট জিপি, ঠিক আছে। হ্যাঁ, চ্যাট জিপিটি আমি আপনাদের সামনে দিয়ে দিলাম। আপনি অ্যাপ্লিকেশনটা খুব লক্ষ্য করে দেখুন। এই অ্যাপ্লিকেশনটা দেখে হুম আপনারা এই চিহ্নটা দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে একটা মজার ঘটনা কি, এটা আমি দিয়ে রেখেছি, যার কারণে এটা আমার এখন আর আমি এটা ডাউনলোড করতে পারবো না, কারণ এটা আমি ডাউনলোড করে রেখেছি আমার কাজের সুবিধার ক্ষেত্রে। এখন এখানে আমি সরাসরি চলে যাব। একটু আপডেট চাইছি, যেহেতু অনেকদিন ধরে দিছি, একটু আপডেটের জন্য একটু ধৈর্য ধরতে হবে। এটা আপডেট হয়ে গেছে, একটু ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন। একটু লোডিং নিতে পারে, নেটের সমস্যার কারণে হয়তো একটু লোডিং নিতে পারে, কিন্তু লোডিং নেওয়া শেষ হয়ে গেলে আপনারা খুব সহজে কাজ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের আমি একটা কথা বলি, ভিডিওটা আপনারা একটু কষ্ট করে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ না দেখলে ভিডিওটা আপনি বুঝতে পারবেন না যে আসলে ভিডিওটার মধ্যে কী আছে। হ্যাঁ, এখন যদি অর্ধেক দেখে আপনি ভিডিওটা কেটে দেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে ভিডিওটা আসলে কি বানানো হয়েছে। হ্যাঁ, লোড হয়ে গেছে, এখানে আপনি ওপেনে চাপ দিবেন। সবচেয়ে মজার বিষয়টা হলো কি, আপনারা একটু লক্ষ্য করেন, সবচেয়ে মজার বিষয়টা হলো কি, আপনার একটা স্ক্রিপ্ট দরকার, ঠিক আছে। যে স্ক্রিপ্টটা আপনি খুবই সুন্দর করে আপনি চাচ্ছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। দেখেন আমি একটা ভয়েস দিয়ে দিই, হুম বাবাকে নিয়ে কিছু গল্প বলুন, এটা সেন্ড করে দিয়ে দিলাম। সেন্ড করে দেওয়ার সাথে সাথে দেখছেন ফিডব্যাক বাবাকে নিয়ে অনেকটি গল্প আপনাকে দিয়ে দিল। তাহলে হ্যাঁ দেখছেন অনেক অসংখ্য, আপনি এইভাবে হ্যাঁ যাকে নিয়ে লিখতে চাইবেন তাকে এইভাবে আপনি ভয়েসটা দিয়ে দিবেন। খুবই শর্টকাটে বিষয়টা আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ ভিডিওটা আপনারা যাকে নিয়ে লিখবেন, যেমন আমি বাংলাদেশের ইতিহাস নিয়ে কিছু গল্প বলুন। দেখেন একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরুন। দেখতে পাচ্ছেন বাংলাদেশের ইতিহাসের ঘটনা আছে অনেকগুলো, যে বাংলাদেশের ইতিহাস বাংলাদেশের ইতিহাসে অনেক ঘটনা আছে যেগুলো শুনলেও আসলে সত্যি ঘটনা। এখানে উনিশশো বাউন্ন সালে হ্যাঁ যা ঘটছে তাই লিখে দিয়েছে। এখন আপনারা এইভাবে এখানে আপনি যে কোনো স্কিপ চাইলেও আপনাদের দিয়ে দিবে। হুম তো যাই হোক, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ।